আসসালামু আলাইকুম আপনার, this is Sourav from Showrove's World. আপনারা জানেন যে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে বাংলাদেশ সফর করে গেছে। এরই মধ্য দিয়ে কিন্তু ব্রাজিলের সাথে মোটামুটি বাংলাদেশের সম্পর্কটা বেশ আরও এক ধাপ এগিয়ে গেছে। এরই ভিতরে কিন্তু ব্রাজিল ভিসার জন্য বেশ কিছু তথ্য আমাদের হাতে এসেছে যে আপনারা ব্রাজিল ভিজিট ভিসায় যেতে হলে কী কী ধরনের ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে, কি নিয়মকানুন মেনে আপনাদেরকে আসলে আবেদন করতে হবে। আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করবো আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সরাসরি আসলে ডকুমেন্টগুলোতে চলে যায় যে কী কী ধরনের ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে ব্রাজিল ভিজিট ভিসার জন্য আবেদন করতে হলে। এক নাম্বার যেটা সেটা হলো অনলাইন ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে আপনাদেরকে। ভিসার জন্য সব দেশেই কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে হয়। কিছু কিছু দেশ আছে বাংলাদেশিদের অন অ্যারাইভাল, সেখানে গেলে আসলে স্ট্যাম্প করে দেয়। দুই নাম্বার যেটা সেটা হলো পাসপোর্টের সকল মানে তথ্য পাতার ফটোকপি এবং অরিজিনাল পাসপোর্টটা কিন্তু আসলে আপনার সাথে থাকতে হবে। তিন নাম্বার যে বিষয় সেটা হলো জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের অনুবাদিত এবং নোটারাইজড কপি, অর্থাৎ এটা আমাদের দেখা গেল জন্ম নিবন্ধন বাংলায় থাকে অথবা জাতীয় পরিচয়পত্র বাংলায় থাকে, সেটার অনুবাদ করতে হবে ব্রাজিলিয়ান ভাষাতে এবং সেটার কিন্তু নোটারাইজড কপিটাও আপনার সাথে জমা দিতে হবে। চার নাম্বার যেই বিষয় সেটা হলো পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, সেটা হলো প্রিন্টেড অর্থাৎ ল্যাব প্রিন্টেড ছবি হলে ভালো হয়। পাঁচ নাম্বার সেটা হলো ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যালেন্স সার্টিফিকেট। আপনার ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটার স্টেটমেন্ট দিতে হবে লাস্ট ছয় মাসের, এবং মোটামুটি ভালো পরিমাণ আপনি পাঁচ সাত লাখ দশ লাখ মতো অ্যামাউন্ট মিনিমাম দেখালে সব থেকে মনে হয় আমার কাছে যেটা মনে হয় সেটা ভালো, এবং ব্যালেন্স সার্টিফিকেট আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। তারপরে যে বিষয় সেটা হলো ব্যক্তিগত আয়কর রিটার্নের সার্টিফিকেট, যেই যে টিন সার্টিফিকেট বলা হয় না, টিনের এগেনস্টে যে আয়কর আপনি দিচ্ছেন সেটার যেই সার্টিফিকেট সে সার্টিফিকেট দেখাতে হবে। সাত নাম্বার যে বিষয় সেটা হলো পেইড ইউটিলিটি বিল, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, পানির বিল হতে পারে, সেটা আপনি যেখানে অবস্থান করছেন আপনার বাসার অথবা ভাড়া বাসা, সেটার পেইড যে বিল সেই বিলের কপিটা আপনাদেরকে দেখাতে হবে। আট নাম্বার যেটা সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্সের অরিজিনাল এবং ফটোকপি। পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আপনি ব্রাজিল যাবেন এই মর্মে নিতে হবে এবং আপনার অরিজিনাল কপিটা তো দিবেনই, পাশাপাশি ফটোকপি আপনার কাছেও রাখবেন, তাদের কাছেও কিন্তু ফটোকপিটা জমা দিতে হবে। নয় নাম্বার যেটা সেটা হলো ব্রাজিলে আপনি কোন হোটেলে থাকবেন অথবা কোথায় থাকবেন সেই হোটেল কিন্তু বুকিংয়ের যেই ডকুমেন্ট সেই কাগজপত্র সেগুলো কিন্তু ভিসা করার সময় জমা দিতে হবে। তারপরে দশ নাম্বার যেটা লাগবে সেটা হলো রিটার্ন এয়ার টিকিট, অর্থাৎ যাওয়া এবং আসার এয়ার টিকিট রিজার্ভেশন কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। অনেকেই করেন কি শুধু যাওয়ার এয়ার টিকিট কাটেন, সেটা কাটলে হবে না, আপনি যাচ্ছেন কবে, মানে যাওয়ার ইচ্ছা আছে এবং আসবেন কত তারিখে, সেটার কিন্তু এয়ার টিকিটের যে যাতায়াতের এয়ার টিকিটের রিজার্ভেশন সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জমা দিতে হবে। তারপরে যেটা সেটা হলো letter of introduction and declaration of current status of the visit, যে আপনি এই ব্রাজিলের কোথায় যাবেন, কি উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ আপনি দেখা গেল কোন কোন দর্শনীয় স্থান ঘুরবেন অথবা কোথায় কি কাজে যাবেন, সেটা কিন্তু উল্লেখ করতে হবে। যে এই current status of the visit, আপনার বর্তমান অবস্থান, ভিজিটের বর্তমান অবস্থান, অথবা সেটা কিন্তু আপনাদেরকে জানাতে হবে যে কি উদ্দেশ্যে আসলে আপনি ব্রাজিল ভিজিটের জন্য যাচ্ছেন। বারো নাম্বার যেটা, সেটা হলো কারেন্ট এমপ্লয়মেন্টের প্রমাণ, অর্থাৎ আপনি যদি দেখা গেল বর্তমানে কোনো কর্মস্থলে কর্মরত থাকেন, সেক্ষেত্রে সেটার চুক্তি, স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ গত ছয় মাসের, অর্থাৎ আপনি যেখান থেকে বেতন নিচ্ছেন সেখানকার পে স্লিপ গত ছয় মাসের, আর আপনি যদি কোনো এনজিওতে অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকেন সেটার এনওসি দিলেও হবে। আর যারা বিজনেস করেন সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ট্রেড লাইসেন্স দিতে হবে, এবং ট্রেড লাইসেন্সটা যাতে আধুনিক মানের হয়, এই যে হাতে লেখা টেখা এগুলো হলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। এবং ট্রেড লাইসেন্সটা যদি হাতে লেখাও হয় তাহলে কিন্তু মানে সত্যায়িত মতো থাকতে হবে, তা না হলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন আপনারা। তো এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্রাজিল ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।